লেফুঙ্গা আরডি ব্লকের অন্তর্গত অভীচরণ বাজারে একটি দ্বিতল বিশিষ্ট সুপার মার্কেটের নির্মাণ কাজ শুরু হয়েছে। এই নির্মাণ কাজে বেশ কিছু অনিয়মের অভিযোগ আসায় শুক্রবার দুপুর আনুমানিক 1টা নাগাদ এই নির্মাণ কাজ পরিদর্শন করলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন তিনি দপ্তরের আধিকারিকদের নিয়ে এই নির্মাণ কাজ পরিদর্শন করেন। এদিন মন্ত্রীর নজরেও বেশ কিছু অনিয়ম আসায় এই বিষয়গুলো সংশোধন করার জন্য দপ্তরের আধিকারিকদের পরামর্শ দিয়েছেন তিনি। তিনি জানান, অতি সত্বর ইট থেকে শুরু করে সিমেন্ট এবং অন্যান্য সামগ্রী পরিবর্তন করে গুণগত মান বজায় রাখার জন্য কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আশা ব্যক্ত করেন, আগামী দিনে এই মার্কেটের কাজ গুণগত মান বজায় রেখে ভালোভাবে সুসম্পন্ন করা হবে। এছাড়াও এদিন এই মার্কেটের বিভিন্ন কাজ নিয়ে দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেছেন মন্ত্রী রতনলাল নাথ।
এটা অভীচরণ বাজারে একটা দ্বিতল বিশিষ্ট একটা সুপার মার্কেট হচ্ছে। কাজটা ধরার পরে বিশেষ করে বৃষ্টি হওয়ার পরে দুই একটা জায়গায় সমস্যা দেখা গেছে। যদিও ইঞ্জিনিয়াররা পরের দিনই এসছে, চিফ ইঞ্জিনিয়ার সহ আজকে আমি নিজে এসে গেছি এবং যেখানে যেখানে ত্রুটি আছে, যদিও প্রাইমারি স্টেজে রয়েছে, ছাদ এখনও দেওয়া হয়নি, প্রাইমারি স্টেজে যেহেতু আছে, এখন অনেকগুলি চেঞ্জ করে দেওয়ার জন্য বলছি এবং এর মধ্যে পরশুদিন এসে অনেকগুলি চেঞ্জ করে ফেলেছে। আর এখন থেকে ফার্স্ট ক্লাস ইট দেবে। সিমেন্টটাকেও আমরা চেঞ্জ করার কথা বলছি, যদিও ইএসআই মার্কিং, কিন্তু আইএসআই মার্কিং, কিন্তু আইএসআই মার্কিং হলেও আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং সেলের সাথে কথা বলে যে সিমেন্টটা আমাদের রাজ্যের জন্য বেস্ট, সেগুলি ব্যবহারের কথা বলছি আমরা। এবং অনেকগুলি দুই একটা পিলার একটু ডিফেক্টিভ আছে, সেগুলিও চেঞ্জের কথা বলছি। আশা করি মিস্ত্রি আছে এবং কন্ট্রাক্টর আছে, engineer, chief engineer সব পুরো টিম আছে, এখানকার লোকাল মার্কেট কমিটির চেয়ারম্যান আছে, ভিলেজ কমিটির চেয়ারম্যান আছে, সবাইদের নিয়ে বসে আমরা নির্দেশ দিয়ে দিয়েছি। আশা করি আর কোনো প্রবলেম হবে না এবং বরঞ্চ এই মার্কেট আরও বেশি, বিল্ডিং কনস্ট্রাকশন আরও বেশি ভালো হবে বলে আমার বিশ্বাস।
Thank you.